এই দেখো বন্ধুরা, যত জঙ্গল ছিল আমি সাফ করে নিলাম। দেখো কত জঙ্গল ছিল, আমার আগের ভিডিওতে হয়তো দেখতে পাবে, একদিনই করেছি কিন্তু। এটা শিমের ঝাড়, এটা তো থাকতেই হবে, যেহেতু বাবা লাগিয়ে গিয়েছিলেন। আর এই দেখো কত জঙ্গল ছিল, এখন কত ভালো লাগছে। কিন্তু আজকে চলে যাব আমি, আর ভিডিওটা আমি কালকে দেব, কালকে সকালে দেব, কিন্তু ইচ্ছে করছে না। আবার যখন আসবো তখন কি হবে জানি না, কী বা রূপ নেবে। ঠিক আছে, শুধু একটা ঝাড় রয়ে গেল, আর এগুলো তো শুকোলে জ্বালাতে হবে, এখন তো আর হবে না। তো চেষ্টা করবো মধ্যে মধ্যে আসার। এখন তো অনেকেই ঠিক হয়েছে, ঝাড়ু দেওয়ার বাকি আছে, কিন্তু টাইম নেই আমার, আবার রেডি হতে হবে। মধ্যে মধ্যে যেটা দরকারি গাছ সেটা রেখে দেওয়া হয়েছিল, তার মধ্যে দেখবে একটা গাছ অনেকই দরকারি ছিল, অনেক দরকারি গাছ ছিল, কিন্তু এই যে দেখো কাঁচা লঙ্কার গাছ, কতগুলি কাঁচা লঙ্কা ধরেছে, কিন্তু জঙ্গলে আবদ্ধ ছিল। হুম, এই হলো ঘর। আমার আগের ভিডিওতে দেখো গিয়ে কত জঙ্গল ছিল। ইচ্ছে করলে অনেক কিছু হয়, তাই না? দেখতে তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যতটুকু পেরেছি সকালে ঝাড়ু দিয়েছি, কিন্তু হয় না না, আরও তো কাজও আছে। আমি যে কাজের জন্য এসেছিলাম সেটাও তো করতে হবে না। ফুলের গাছ একটা আছে, এই তিনটে ফুলের গাছ, এখানে আরো দু তিনটে আছে। আর আর একটা কথা দেখো, এই যে আমার তুলসী গাছ, যদি আগে দেখতাম স্নানের পরে পরেই তো জল দিতাম, কিন্তু এমন একটা টাইমে দেখেছি জল দেওয়ার ভাগে হলো না, ভাগ্যে হলো না। এটা আমি ভাব ভেবেছিলাম যে এটা নেই নাকি, কিন্তু আছে অনেক বড়। এটাও জঙ্গলের মধ্যে ছুপিয়েছিল। দেখো, খারাপ লাগে, যাবো গিয়ে আজকে। ঠিক আছে, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজেদের ঘরের পুরো যত্ন নিও। সত্যি আমার তো ভীষণ খারাপ লাগে, ভীষণ। বাই।